তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী সাবেক ইউপি চেয়ারম্যান জনাব বোরহান উদ্দিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে আপনি দু দুবার ইউপি চেয়ারম্যান ছিলেন এবং একবার শক্তিশালী ফাইট গিয়ে মাত্র পঁয়ষট্টি ভোটে হেরেছেন এবং ইউপি সদস্য থেকে আপনার যাত্রা শুরু। তো এবছর আপনি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন। তাহিরপুর উপজেলার যে ষাটটি ইউনিয়নের জনগণের আহ নিয়ে কি লক্ষ্য আপনার, সেটা যদি আমরা সংক্ষিপ্ত আকারে জানতে চাই।
লক্ষ্য হচ্ছে আমাদের তাহিরপুর উপজেলা হচ্ছে একটা শিল্প এলাকা। আমাদের এখানে শিল্প এলাকার পাশাপাশি আমাদের
আমরা যদি একটু মিউজিকটি বন্ধ রাখি।
পর্যটক এলাকা, কিন্তু এই যে পর্যটক এলাকার মধ্যে আমাদের এই প্রত্যন্ত অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলে আমাদের প্রত্যন্ত অঞ্চলে যেভাবে থাকার কথা এইভাবে আমাদের তাহিরপুর উপজেলাটা সাজানো না। তো আমি চিন্তা করছি নতুন করে আমি এই যে টাঙ্গুয়ার যে বিষয়টা এবং আমাদের বারিক্কাটিলা এবং নীলাদ্রি এবং এই সমস্ত বিষয়ে মানুষ যারা আসে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, কিন্তু আমাদের এখানে ব্যবস্থাপনাটা ভালো না। তো সেই লক্ষ্যে আমি এখানে মনে করেছি যে আমি যদি আগামীতে ইউনিয়ন উপজেলা পরিষদের চেয়ারম্যান হই তাহলে পর্যটকদের জন্য তাহিরপুর উপজেলাকে কিভাবে সাজানো যায় এটা আমাদের একটা মূল লক্ষ্য মানে আছে।
জি ধন্যবাদ। আপনি দু হাজার আঠারো সাল পর্যন্ত বিএনপির একজন ঘরের ছেলে ছিলেন, এরপর আপনি আওয়ামী লীগে যোগ দেন, অর্থাৎ বলা চলে যে দুটি ছাদের নিচে আপনার বসবাস। তো সেই চমক থেকেই কি আপনি বারবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং বারবার চমক দেখিয়েছেন, না অন্য কোনো কারণ রয়েছে?
এখানে অন্য কোনো কারণ নয়, কারণ হচ্ছে আমি আঠারো সালে আওয়ামী লীগে যোগদান করি, এটা একটা বিভিন্ন কারণে পরিস্থিতির কারণে আমি এখানে আসছিলাম। এরপরে আমার আমার এখানে আমার যে পরিবারের আমার চাচারা যারা ছিলেন সকলেই মোটামুটি বারো চোদ্দ জন আমাদের মুক্তিযোদ্ধা ছিলেন। তো এই হিসেবে আমার কাছে বিভিন্ন ধরনের চাপ ছিল, নিজের কাছে কেমন লাগে ওই দিক চিন্তা ভাবনা করেই মানে এই ঘটনাটা আমি এখানে ঘটছিলাম। তারপর আমি তাহিরপুর উপজেলায় বিএনপির একটা বড় সংগঠক ছিলাম। এরপরে আমি বিভিন্ন কারণেই আমি আওয়ামী লীগে যোগদান করেছি। আওয়ামী লীগে যোগদান করার পরেও আমি তাহিরপুর উপজেলায় সর্বত্রই মানুষের কাজের জন্য মানুষের যত সমস্যা বিচার দরবারটাই আমি বেশি করি। সকাল নটা থেকে বের হই, বের হওয়ার পরে আমি হয়তো রাত্রে কোনো কোনো দিন দশটা এগারোটা বারোটা একটা দুইটাও বাজে এই মানুষের কাজের জন্য।
জি
তাহিরপুর সারা উপজেলাতেই আমি তাহিরপুর উপজেলাতে এমন কোনো গ্রাম নয় যে দশ বিশ জন মানুষের সাথে আমার পরিচয় নাই, এবং দশ বিশ জন এই যতগুলো গ্রাম আছে এই বাড়ির মাপের মধ্যে আমি এমন কোনো জায়গা নাই যে আমি কুটি কুপি নাই। এটা এই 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 সমস্ত বিষয়ে আমার একটা বিশাল মানুষের সাথে একটা ভালোবাসা রয়েছে এবং নিখুঁতভাবে এবং অর্থহীন ছাড়া হিসাবে আমি তাহিরপুর উপজেলায় আমি বিচার দরবার করি এবং মানুষের পাশে থাকি। আমি আশা করি আমাদের তাহিরপুর উপজেলায় প্রত্যেকটা উপজেলার কাছে সর্বোচ্চ ভোট আমাকে দেবে, এটা আমার আশা আমি করছি।
জি আমরা জানি যে এই সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার সবচেয়ে উল্লেখযোগ্য যেটি কর্মসংস্থানের জায়গা জাদুকাটা নদী, সেই জাদুকাটা নদীতে নুড়ি পাথর, কয়লা সহ বালু সংগ্রহ করার মাধ্যমে কিন্তু অনেকের জীবিকা নির্বাহ হয়ে থাকে। সেই সনাতন পদ্ধতি বা পুরনো সিস্টেমে কিন্তু সেইখানে মানুষ জীবিকা নির্বাহের সুযোগ পাচ্ছেন না। কারণ হচ্ছে এখানে একটি মধ্যস্বত্বভোগী বা একটি সিন্ডিকেট, সেখানে কিন্তু তারা নদীটা গিলে খাচ্ছে বলা চলে। শ্রমিকরা কিন্তু অনেকটা বঞ্চিত। আপনি যদি চেয়ারম্যান নির্বাচিত হন, সেই সব শ্রমিক এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনার কি উদ্যোগ থাকতে পারে?
উদ্যোগ হচ্ছে এখানে আমাদের জাদুকাটা একটা নদী, তাহিরপুরে একটা উল্লেখযোগ্য শ্রমিকদের আয়ের একটা উৎস, কিন্তু দেখা যাচ্ছে এই শ্রমিকরা এমন বেকায়দা পালাইয়া যারা নির্বাচিত হন এই নদীর পারে, যারা নাকি প্রভাবশালী মানুষ, যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হন, যারা উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার আশা করেন, তারাই কিন্তু মূলত এই এই শ্রমিকদেরকে আঘাত করে সিন্ডিকেটের মাধ্যমে তারা রুজি রোজগার করতেছে এবং শ্রমিকরার কোনো প্রতিবাদ করার মতো জায়গা নাই। তা আমি আশা করতেছি যে এই শ্রমিকদের জন্য আমি উপজেলা চেয়ারম্যান হই, যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটতে পারে, প্রতিবাদে একটা স্ট্যান্ড থাকে। এবং আমি আমি আশা করতেছি এই নদীর জন্য যদি আমি উপজেলা চেয়ারম্যান হই, তাহলে সুনামগঞ্জ জেলা আইনশৃঙ্খলা মিটিংয়ে আমি কথা বলে আমাদের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করে যাতে গরিব শ্রমিক যারা আছে তারা ন্যায্য আদায়ের জন্য তারা কাজটা করতে পারে এবং তারা ন্যায্য মূল্যে যাতে তারা মূল্যটা পায়, সেটা আমার চেষ্টা থাকবে, এই এটা আমি আশা করছি।
জি, ধন্যবাদ। এই তাহিরপুর উপজেলার আমরা যদি বলি যে পর্যটন, আপনি যেটি বলছিলেন যে শহীদ সিরাজ লেক এবং আরো যে পর্যটন স্পটগুলো, যে বারেকটিলা আছে, এসব পর্যটন কেন্দ্রগুলো বা টাঙ্গুয়ার হাওর যেটি এখন পরিবেশ, আহ টাঙ্গুয়ার হাওরের পরিবেশ কিন্তু হুমকির মুখে বা চ্যালেঞ্জের মুখে টাঙ্গুয়ার হাওর। এই টাঙ্গুয়ার হাওরের আহ স্বাভাবিক যে চিত্র ছিল, আগেকার যে চিত্র, সেসব চিত্র ফিরিয়ে আনতে আপনার বিশেষ কোনো উদ্যোগ থাকতে পারে কিনা, কি বলবেন আপনি?
আমি আসলে টাঙ্গুয়ার হাওরের বিষয়টার জন্য আমি একটা মানে কি বলা যায়, এই যে সরকারের এত ব্যবস্থাপনা থাকার পরেও এটা শৃঙ্খলার দিকে আসছে না, সুতরাং আমাদের এখানে তত্ত্বাবধানের এখানে এখানে ঘাটতি রয়েছে, তো সেই ঘাটতিটা আমি ইনশাল্লাহ এখানে পূরণ করার জন্য আমি আমি চেষ্টা করব।
জি, আপনি কি মনে করেন যে এই টাঙ্গুয়ার হাওর বা পর্যটন স্পটগুলো ঢেলে সাজালে এইখানকার ব্যবসায়ী, এখানকার যারা বিভিন্ন সেক্টরে মানুষ, তারা কি সুবিধাভোগী হবেন? আপনি কি মনে করছেন?
এটা বিষয়টা হচ্ছে পর্যটক এলাকা। আমি অবশ্য আমি চেয়ারম্যান হওয়ার পরে আমি নেপাল গিয়েছিলাম, দেখেছি নেপালটা নেপাল দেশটাই হচ্ছে একটা পর্যটক এলাকা এবং পর্যটকের জন্য নেপালে ইয়ে করে। এই দৃষ্টিতে আমাদের তাহিরপুরের সরকারের প্রতি যদি কোনো দৃষ্টি থাকে তাহলে আমাদের বারিক্কা টিলা থেকে শুরু করে আমাদের একেবারে বীরেন্দ্রনগর পর্যন্ত এটা হলো একটা এই পর্যটক এলাকায় মনে করি। এবং আমি যে সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম সেই সময় আমি বারিক্কা টিলা সম্পর্কে মানুষ চলাচলের জন্য রাস্তার জন্য আমি পরিষদে অনেক কথাবার্তা আমি বলেছি, যদিও আমি তাহিরপুরের চেয়ারম্যান, কিন্তু আমি তাহিরপুরের যদি সদরের চেয়ারম্যান আমি হচ্ছি, কিন্তু আমি কিন্তু সর্বত্রই আমি এই তাহিরপুরকে সাজানোর জন্য আমি অনেক চেষ্টা করেছি। এবং আজকে আমাদের আমাদের যে রতন রঞ্জিত সাহেব আমরা এমপি বানিয়েছি, আমাদের তাহিরপুরটা অবহেলিত অবস্থা থাকার কারণে আমরা একটা স্পিরিট নিয়ে তাহিরপুরকে সাজানোর জন্য আমরা ওনাকে আমরা এমপি বানিয়েছি এবং ওনার সাথে আমার গভীর সম্পর্ক রয়েছে এবং তাহিরপুরের সুন্দর করার জন্য, তাহিরপুর উপজেলাকে সুন্দর করার জন্য আমার এখানে ওনার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে এবং উনি সেইভাবে উনি চালাচ্ছেন এবং আশা করি আমাদের এমপি সাহেবের মাধ্যমে আমাদের অসমাপ্ত কাজগুলা এটা সমাপ্ত হবে এবং এটার জন্য তাহিরপুর উপজেলা উপজেলাকে সাজানোর জন্য এমপি সাহেবের সহযোগিতা করার জন্য আমি ইনশাল্লাহ দাঁড়াইবার জন্যই আমি উপজেলা চেয়ারম্যান আমি নির্বাচন হওয়ার জন্য আমি ক্যান্ডিডেট হচ্ছি এবং আশা আগামী দিনে আমার জনগণের ভোট দিয়ে প্রমাণ করবে যে বোরহানউদ্দিন চেয়ারম্যান সাহেবকে উপজেলা একজন ভালো মানুষ হিসেবে একটা নির্বাচিত করেছেন।
আচ্ছা, আমরা একটু যদি ফিরিস্তি আকারে জানতে চাই যে আপনি যখন ইউপি সদস্য থেকে যাত্রা শুরু করেছেন, এরপর চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, যদি যাত্রাপথ থেকে এই পর্যন্ত আপনি যে অবস্থানে এসেছেন, যদি একটু সংক্ষিপ্ত আকারে কিভাবে এসেছেন যদি জানতে চাই।
আমার জীবনের শুরুতে আমি ফুটবল খেলা আমি শুরু করি, আমি একজন ফুটবল খেলোয়াড়। সেই হিসাবে আমাদের একটা সারা তাহিরপুর উপজেলা একটা লিগ ম্যাচ হয়েছিল। এখানে লিগ ম্যাচের মধ্যে আমি একজন নবারুণ ক্লাবের সেক্রেটারি ছিলাম এবং সেখান থেকে আমি পরিচিতি লাভ করি সারা সর্বত্র সারা উপজেলায় যে কোনো জায়গায় গেলে নবারুণ ক্লাবের সেক্রেটারি বোরহানউদ্দিন সাহেব আসছেন। এটা হলো আমার জীবনের শুরু। থার্ড টাইম আমি প্রতিবাদী, যেখানে প্রতিবাদ যেখানে করতে হয় আমি আমার জীবনের শুরু থেকে আমি প্রত্যেকটা কাজের জন্য আমি প্রতিবাদ প্রতিবাদ করে আসছি। প্রতিবাদ করতে করতে তখন মানুষ মানুষজন অসহায়ের পাশে যখন দাঁড়ায় তখন মানুষ এই এই এইভাবে মানুষকে সাপোর্ট দেয়। এটাই হলো আমার মূল প্রতিবাদী স্ট্যান্ডটা এবং নীতিগত দিকটা। আমি নীতিগত দিক থেকে আমি কোনো সময় আমি লড়ি নাই, ভবিষ্যতেও না। আমি যে স্ট্যান্ড নেই জনগণের সাথে আমি এটা করি এবং এই জনগণের জন্য জীবনে অনেক যুদ্ধ, অনেক সংগ্রাম তাহিরপুর উপজেলাকে আমি তাহিরপুর উপজেলা আমি সংগ্রাম করেছি এবং আমার প্রত্যেকটা লোকের সাথে আওয়ামী লীগ, বিএনপি বা রাজনৈতিক ছাড়াও তাহিরপুর উপজেলার উল্লেখযোগ্য মানুষ যারা আছেন আমাকে সকলেই আমাকে ভালোবাসেন।
জি, আমরা জানতে চাচ্ছিলাম যে প্রথম আপনি ইউপি সদস্য নির্বাচিত হয়েছেন, এরপর কিভাবে হয়েছেন?
ইউপি সদস্য যখন আমি প্রথম হই, না, আমি যখন খেলা থেকেই পরিচিত লাভ করি তখন দেখা যাচ্ছে আমার ওয়ার্ডের মানুষ, আমার তাহিরপুরের মানুষ, তারা সকলেই বলে যে আপনি ইউনিয়ন পরিষদের সদস্য আপনি দাঁড়ান, কেউ কেউ বলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দাঁড়ান। তো আমি চিন্তা করলাম যে আমার বয়সও কম, তা আমি এখানে চেয়ারম্যান যদি দাঁড়াই তো হয়তো আমি ক্ষতিগ্রস্ত হইতে পারি। তো আমি প্রথমেই আমি ইউনিয়ন পরিষদের সদস্য হই। সদস্য হওয়ার পরে আমি নির্বাচিত হই। নির্বাচিত হওয়ার পরে আমি পরে দেখা গেল যে আমি আমার যে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান যিনি ছিলেন আব্দুল জলিল তালুকদার সাহেব, উনি একজন অসুস্থ মানুষ ছিলেন, প্যারালাইজ হয়ে গেছিলেন। উনি আমাকে দুই বছর জন্য আমাকে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানান। তো দেখা যাচ্ছে পরবর্তী দুই বছর চেয়ারম্যান আমি চালাইছি। চালানোর পরে দেখা যাচ্ছে যে আমার নিজে নিজেকে মনে করছি যে আমার চেয়ারম্যান সাহেব যেভাবে চালাইতেছেন আমিও দেখা যাচ্ছে তার পাশাপাশি আমিও এইগুলা কাজ করতে পারি। পরে নেক্সটে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইলেকশন আসছে। আসার পরে আমি টেস্ট করার জন্য যে জনগণ আমাকে কতটুকু ভালোবাসে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমি মনোনয়ন দাখিল করি। পরের টাইম দেখা গেছে যে আমি বড় বড় ক্যান্ডিডেট যারা ছিলেন তারাও মনে করেন চারজন ক্যান্ডিডেট তারা এগারোশোর উপরে উঠতে পারে নাই। আমি হয়েছি সেকেন্ড, আর শামীম আখঞ্জি হয়েছেন চেয়ারম্যান। তো শামীম আখঞ্জি যখন চেয়ারম্যান হয়েছেন তখন আমার নিজেকে নিজে বুঝতে পেরেছি জনগণ আমাকে ভোট দিবে, ভোট দিবে এই প্রত্যাশা নিয়ে আমি আবার আবার প্রত্যাশা নিয়ে আমি কাজ শুরু করি। আমি কাজ যখন শুরু করি পরে তারপরে আমি চারজনে পাইছে চারজনে পাইছে বত্রিশশো ভোট, আমি একাই পাঁচ হাজার দুশো ভোট পেয়েছি।
জি
পেয়ে আমি প্রথম আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হই। সেকেন্ড টাইম আমি আবারও আমি ইলেকশন করি। ইলেকশন করার পরে ওই অবস্থায় জনগণ আমাকে ব্যাপকভাবে ভোট দেওয়া এবং আমাকে তারা চেয়ারম্যান নির্বাচিত করেন। থার্ড টাইম আমি ইলেকশন করি। ইলেকশন করার পরে আমি উনষাট ভোটে আমি ফেল করি। হয়তো বা জনগণের কাছে কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, জনগণের কাছে কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, এই কারণে হয়তো আমি উনষাট ভোটে পেরেছি। আমি নিজেকে নিজে মনে করেছি যে আমার কিছু তাহলে আমার দুষ্ত্রুটি আছে, এই নিয়ে আমি আবার কাজ শুরু করি। কাজ শুরু করতে করতে আমি তাহিরপুর উপজেলাকে সাজানোর জন্য তাহিরপুর উপজেলার মানুষের সাথে মিশতে মিশতে এখন দেখা যাচ্ছে সর্বত্র আমাকে ব্যাপকভাবে ফোন দেয়। আমি একটা ফোন যদি দেই দেখা যাচ্ছে বাহির থেকে দশটা ফোন, একটা ফোনের সাথে সাথে দশটা ফোন আমার এখানে ঢুকে। আমি অথচ তারা আমি চিনিও না, কিন্তু দেখা যাচ্ছে ফোন দেওয়ার পরে এত আন্তরিক আমার সাথে, আমার মনে হচ্ছে এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আমি চিন্তা করছি এখন আমাকে উপজেলা চেয়ারম্যান জনগণ হইবে।
জি দর্শক, আসলে আমরা যুক্ত ছিলাম তাহিরপুর উপজেলার জননন্দিত বিএনপি এবং আওয়ামী লীগ দুটি দল থেকে যিনি সাংগঠনিক দক্ষতা দেখিয়ে সাধারণ মানুষ থেকে সর্বশ্রেণীর মানুষের কাছে পরিচিতি পেয়েছিলেন তিনি হচ্ছেন বোরহান উদ্দিন।
এই ফোনগুলো বন্ধ করে
ছিলেন দু দুবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একবার ছিলেন ইউপি সদস্য। ইউপি সদস্যের সিঁড়িপথ বেয়েই আজকে তিনি উপজেলা পরিষদ চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখছেন। তবে স্বপ্ন সত্যি হবে কিনা সেটি আসলে বিধাতাই নিশ্চিত করবেন। আমরা শেষ প্রশ্নে আসছি জনাব বোরহান উদ্দিন, এই তাহিরপুর উপজেলার সাতটি ইউনিয়নের আপামর জনসাধারণ যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
জি আবার আবার
তাহিরপুর উপজেলা পরিষদের যারা সাতটি ইউনিয়নের চেয়ারম্যান ইউনিয়ন আছে, ইউনিয়ন পরিষদের যারা আপামর জনসাধারণ আসছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান, কি বলতে চান আপনি একজন চেয়ারম্যান প্রার্থী হিসাবে?
আমি বলতে চাই বলতে এটাই, আমাদের তাহিরপুরের আসলে অভিভাবক আমরা শূন্যহীন আমরা অবস্থায় আমি আমি মনে করি। কারণ আগে আমাদের তাহিরপুরে মনে করেন বড় বড় ইয়ে ছিলেন আমাদের রবীন্দ্র নারায়ণ চক্রবর্তী, আব্দুল আজিজ চেয়ারম্যান সাহেব, আব্দুল সুবহান আখুঞ্জি সাহেব, আব্দুল জলিল তালুকদার সাহেব, নুরুল আমিন সাহেব, তারা তাহিরপুরে একটা একটা কর্ণধার ছিলেন। কিন্তু এখন আমাদের তাহিরপুর উপজেলায় নেতৃত্বহীন অবস্থায় আছে। তো আমি এই নেতৃত্বটা তারা যে কাজগুলো করেছেন এবং তারা যে এত গুণী মানুষ হয়েছেন, আমিও তাদের কাজটারে আমি এই তাদের কাজটারে আমি ফলো করে তারা যেগুলো কাজ করেছেন, ভালো ভালো কাজ করেছেন আমাদের সম্মানিত ব্যক্তিরা, আমি এই দিকে আমি আগাইতে চাই। তাহিরপুরের একজন অভিভাবক হিসেবে আমি আমি হইতে চাই এবং আমি তাহিরপুরের জন্য সাজানোর জন্য আমি কাজ করতে চাই। এমনকি আমাদের আমাদের তাহিরপুর মাটিয়ান হাওয়ার এবং শনি হাওয়ার যে দুইটা হাওর, এই হাওরের মধ্যে আগে অকাল বন্যা হইতো, এই অকাল বন্যার মধ্যে আমার একটা বিশাল পরিচিতি জামালগঞ্জ এবং তাহিরপুর বিশ্বম্ভরপুর উপজেলার। আমি এই হাওরের জন্য যে যুদ্ধ করেছি, সুনামগঞ্জ এই এই হাওরের যে যুদ্ধটা করেছি, এটা আর কেউর পক্ষে এটা সম্ভব নয়। আমি পানিতে নামছি, আমার এই ধরনের অভ্যাস আছে, আমি একজন কৃষক মানুষ, এই হিসাবে এই হাওরের জন্য যা যুদ্ধ করা দরকার, আমার পরিচিতিটা হচ্ছে হাওরের যুদ্ধ নিয়ে, এবং হাওরের যুদ্ধ করতে করতে হয়তোবা মানুষের একটা সাপোর্ট, কারণ জনগণ হলো কৃষি, কৃষিজীবী মানুষ, এবং কৃষিজীবী থেকেই আমি এই বিষয়টা তার পাশে বিরছি, বিরার পরে সকলেই বলে যে এই সমস্ত লোকের দরকার। এই হিসাবে আমি তাহিরপুর উপজেলাটাকে আমি সর্বত্রই যতগুলো দপ্তর আছে, যতগুলো কাজ আছে, জনগণের যতগুলো কথা বলার সুযোগ আছে, এই কথাগুলো আমি বলতে চাই। এবং এই বলতে চাইতে গেলে তো চেয়ারম্যান হইয়া একটা এই গন্তব্যস্থানে পৌঁছে কথাগুলো বলতে হবে। আমি পৌঁছার জন্যই আমি জনগণের কাছে কাজ করতেছি এবং জনগণের সাথে আমি আছি এবং ভবিষ্যতে আমি থাকবো, এটাই হলো আমার অঙ্গীকার।
জি, ভোটারদের কি বলবেন? সবশেষ কথা, ভোটারদের কি বলবেন? ভোটারদের এক সংক্ষিপ্ত আকারে।
ভোটারদের বিষয়টা হচ্ছে, আমার বক্তব্যটা হচ্ছে এটাই, আমি যদি যোগ্য হই, আপনারা যদি আমাকে ভালো মানুষ যদি মনে করেন, আপনাদের পাশে কাজের জন্য যদি আপনারা মনে করেন, আপনারা আমার কাছে আসেন, আমাকে যদি আপনারা ভালোবেসে থাকেন, বিপদের সময় যদি আপনাদের পাশে আমি থাকি, আপনার উপযুক্ত আপনারা যদি মনে করেন আমি হই, তাহলে আপনারা আমাকে ভোট দেবেন। আর আমি যদি যোগ্য না হই, আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, আমি পরিষ্কার।
জি দর্শক, আমরা যুক্ত ছিলাম তাহিরপুর উপজেলা উপজেলা চেয়ারম্যান প্রার্থী, উপজেলা সদর ইউনিয়নের সাবেক দুইবারের চেয়ারম্যান জনাব বোরহান উদ্দিন আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। কথা বলছিলাম আমরা, তিনি যেটি বলছেন যে এই তাহিরপুর উপজেলার সাধারণ মানুষের উন্নয়ন কল্পে এবং ভাগ্য পরিবর্তনে কাজ করবেন এবং জনগণের অধিকারের বিষয়ে তিনি সজাগ এবং সোচ্চার থাকবেন আগেকারের মতোই। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গায়।